নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো এটা কোন স্টেশন চলে এসেছি বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে। তো কার জন্য ওয়েট করছি, কার জন্য ওয়েট করছি একটু পরেই তোমরা দেখতে পাবে। হ্যাঁ, এমন একটা মানুষের জন্য ওয়েট করছি, সে এলেই তোমরা বুঝতে পারবে কার জন্য আমি ওয়েট করছি এবং কোথায় যাচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা আগের ভিডিও, আমি ভিডিওটা দেওয়া হয়নি আমার। তো যাই হোক, তো সোমা সঙ্গেই গিয়েছিলাম। অ্যাকচুয়ালি সোমা আমাকে নিতে আসেনি, আমি সোমা দুজন মিলেই একটা খুব ভালো বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। বন্ধুটাকে তোমাদের এখনই দেখাবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা বলবে এটা আবার কোন বন্ধু? হ্যাঁ, এটা বাস্তবের বন্ধু না হলেও ফেসবুক ফ্রেন্ড। কিন্তু বাস্তব সমাজে যত না ভালোবাসা তুমি পাবে, ফেসবুক থেকে কিছু কিছু মানুষ আছে, তাদের কাছ থেকে তুমি যে ব্যবহারটা পাবে সেটা জাস্ট অমায়িক। সবাই নয় কিন্তু বন্ধুরা, ভুল করে আবার সবার সাথে বন্ধু করতে যেও না। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করো ঠিক আছে, বন্ধু খুব বুঝে শুনে করো, কারণ এই প্ল্যাটফর্মে ধোকা দেওয়ার লোকও কিন্তু অনেক আছে। তাই বলবো ভুল করেও খুব ভুল জায়গায় হাত মানে ফেলে দিও না, কারণ ভুল মানুষ কিন্তু এখানে অনেক আছে। তো সবাই কিন্তু ভালো মানুষ হয় না। তো আমি যেখানে এসেছি অতি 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 সরল এবং সহজ মনের মানুষ, খুবই ভালো মনের মানুষ। মানুষের বাড়ি বড় হলে হয় না, তার মনটা বড় থাকা দরকার, যেটা আমি এর মধ্যে পেয়েছি। আমি সহসা সবার সাথে বন্ধু করি না বন্ধুরা। আর বিয়ের পরে সত্যি কথা বলতে গেলে আমার খুব একটা বন্ধু নেই বললেই চলে। বিয়ের আগে আমি স্কুল লাইফে বন্ধু করতাম, কিন্তু বাস্তব লাইফে আমি খুব একটা বন্ধু করি না, মানে বিয়ের পরে খুব একটা বন্ধু করিনি। যাই হোক, যার সঙ্গে তোমাদের আলাপ করাবো, এটা হচ্ছে গৌরী, গৌরী পাল। তোমরা দেখেছো আমার লাইভে আসে, আমার ভিডিওর মধ্যে কমেন্ট করে, খুবই ভালো মনের মানুষ। তো এই ভিডিওটা আমার দেওয়া হয়নি, তো আমার খুব খারাপ লাগছিলো, ভিডিওটা দিয়ে উঠতে পারিনি আমি, কারণ এডিটিংয়ের ব্যাপার ছিল। তো যাই হোক, ওর বাড়িতে চলে এসেছি। ও কিন্তু, আমরা কিন্তু এক জায়গায় যাবো বলেছিলাম, তো জোর করেই ওর বাড়িতে আমাকে নিয়ে এলো। ওর বাড়িতে যাওয়ার কিন্তু আমাদের কোনো কথাই ছিল না। ও কিন্তু জোর করলো যে না, এতটা দূর তুমি আসবে আর গঙ্গার পাড়ে যাবো আর আমার বাড়ি যাবে না, এটা হতে পারে না। তো যাই হোক, আমি আর একটা বন্ধুর সঙ্গে মিট করতেই এখানে এসেছিলাম, আর গৌরীর সঙ্গেও মিট করতে এসেছি, কিন্তু গৌরীর বাড়ি আসবো এটা আমি ভাবতে পারিনি। আমি মৈত্রীর বাড়িতেও যাওয়ার কথা ছিল, তো মৈত্রীর সঙ্গেই দেখা করতে এসেছিলাম গৌরীও। তো দেখো, এটা হচ্ছে গৌরীর বাড়ি। তো বাড়ি যেরমই হোক না কেন, মানুষের মনটা সুন্দর হওয়া দরকার, যেটা আমি গৌরীর মধ্যে পেয়েছি। সত্যি খুব ভালো মনের মানুষ, আর ওর ব্যবহারটা জাস্ট অমায়িক। আমার কিন্তু খুব ভালো লেগেছিলো ওর ব্যবহার। ওদের বাড়িতে যারা থাকে সেই মেয়েগুলোও কিন্তু খুব ভালো। তারপরে গৌরী অনেক কিছু আয়োজন করেছিল, তোমরা দেখতে পাচ্ছ বিরিয়ানি, মাছ, অনেক কিছু অনেক কিছু। তো কেমন